Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Namo Om Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimate Bhaktivedanta Swaminite Namane. Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Prasat Deshatarine. Vanchakalpatarubhasya Kripa Sindhubhya Cha Patitanang Pavanebhyo Vaishnavebhyo Namo Namah. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Tapta Kanchana Gaurange Radhe Vrindavaneshwari Vrishabhanu Sute Devi Pranayami Haripriye. Hare Krishna. তো এখন আমরা পড়ছি কূর্ম অবতার। ভগবান কূর্ম অবতার গ্রহণ করেছিলেন। প্রথমে মৎস্য অবতার, তারপর কূর্ম অবতার। কূর্ম মানে হচ্ছে কচ্ছপ। তো ভগবান কত কৃপাময়, ভক্তের জন্য ভগবান কি না করে ভক্তদের জন্য। হ্যাঁ, তো মূলত এটা দেবতাদের জন্য ভগবান এই কূর্ম অবতার ধারণ করেছিলেন। না কোনো এক সময় পুরাকালে কথা, দেবতা ও দানবেরা একসঙ্গে মিলিত হয়েছিলেন সমুদ্র মন্থন করার সময়। তো ভগবানের নির্দেশেই তারা সমুদ্র মন্থন করবেন। তারপর দেবতারা বলিকে নেতা হিসাবে নির্বাচিত করেছিল এবং মন্দর পর্বতকে মন্থন দণ্ড এবং বাসুকী নাগকে দড়িয়ে বানিয়ে দানবদের সঙ্গে সমুদ্র মন্থন শুরু করেছিলেন। কিন্তু মন্দর পর্বত সমুদ্রে ডুবে যেতে লাগলো। তখন ভগবান বিশাল এক কূর্ম রূপ ধারণ করলেন। কূর্ম মানে হচ্ছে কচ্ছপ। তো কূর্ম হয়ে তিনি মন্দর পর্বতকে নিজের পিঠে ধারণ করলেন। চিন্তা করুন ভগবান কত কৃপাময়। তো ভগবান বিষ্ণু কূর্ম মানে কচ্ছপ। তো কূর্ম রূপে তিনি মন্দর পর্বতকে নিজে পিঠে ধারণ করলেন। তারপর সমুদ্র মন্থন হলো। সেই মন্থনের প্রথমেই উঠে এলো অতি ভয়ানক বিষ। সমুদ্র মন্থনে আমরা জানি সর্বপ্রথমে বিষ উঠে এসেছিল এবং সেই বিষ পান করে দেবাদিদেব মহাদেব শিবজি হয়ে গেল নীলকণ্ঠ। এইভাবে তারপরে উঠে এসেছিল কামধেনু, উচ্চশ্রবা নামে এক ঘোড়া, ঐরাবত হাতি, কৌস্তভমণি, ঐরাবত হাতি, কৌস্তভমণি, কল্পবৃক্ষ এবং অপ্সরাগণ, লক্ষ্মী দেবী, বারুণী, ধনুক, চন্দ্রদেব, শঙ্খ, ধন্বন্তরী দেবতা, আয়ুর্বেদিক দেবতা ধন্বন্তরী, এবং সর্বশেষে সমুদ্র থেকে উঠে এসেছিল অমৃত।
অমৃতের ভাণ্ডার নিয়ে ধন্বন্তরী দেবতা উঠেছিলেন। তাই অমৃতের জন্য দেবতা ও দানবেরা দুই পক্ষ দাবি করতে লাগলো। তখন ভগবান নিজে এক বিচিত্র লীলা করে অমৃত দেবতাদের দিয়েছিলেন এবং অমৃত পান করে দেবতারা অমর হয়ে গেলেন। ফলে যুদ্ধে তারা বিজয়ী হলেন। বিজয়ী দেবতারা বারবার কূর্মরূপী ভগবানের স্তুতিপাত করতে লাগলেন। তাদের প্রতি প্রসন্ন হয়ে ভগবান বললেন, দেবগণ, ভগবানের আশ্রিত হয়ে অর্থাৎ ভগবানের শরণাগতি হয়ে যদি যারা কর্ম করে তারা দেবতা এবং সুখ শান্তিতে অমৃতত্ব প্রাপ্ত হয়। দেখুন ভগবান কি বলছেন এখানে। ভগবান বলছেন, ভগবানকে বিজয়ী দেবতারা বারবার ভগবান কূর্মরূপী ভগবান বিষ্ণুকে স্তুতি পাঠ করতে লাগলেন এবং তাকে প্রণাম করতে লাগলেন। তাদের প্রতি প্রসন্ন হয়ে ভগবান বললেন, হে দেবগণ, ভগবানকে আশ্রিত করে যারা, অর্থাৎ ভগবানকে সামনে রেখে এবং ভগবানের শরণাগতি নিয়ে যারা কর্ম করে তারাই দেবতা এবং সুখ শান্তি ও অমৃতত্ব প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। আমাদের প্রত্যেকের উচিত সমস্ত কাজ ভগবানের সঙ্গে ভগবানের স্মরণে করে রাখা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।